আমরা কুয়াকাটা রাধাকৃষ্ণ মন্দিরে আসলাম। তো আজকে আমরা কুয়াকাটার মোটামুটি সবকিছু দৃশ্যই তুলে ধরার চেষ্টা করবো। হুম, এই মন্দিরে আসলাম, এখন দেখি আমরা মন্দির থেকে কতদূর থাকতে পারি, প্রসাদ পাওয়া যায় কিনা।
ব্যবস্থা আছে।
আজকে আমরা মন্দিরে আসলাম, ঈশ্বর যেন আমাদের মনের আশা পূরণ করে আর সবাই যেন ভালো থাকে, সবাই ইচ্ছেগুলো যেন পূরণ করে।
জয় নিতাই গৌর হরি বল হরি বল।
তো কুয়াকাটা আসলাম, এই হচ্ছে যে আমার মানে বাবু, যেটা গুরু বলা যায়, এখানে খুব ভালো মনের মানুষ।
হরে কৃষ্ণ।
তো তো আজকে মন্দিরে আসলাম, কুয়াকাটা সবকিছু যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। আমি জানি না কতটুকু দেখাতে পারি আপনাদেরকে, কতটুকু দৃশ্য তুলে ধরতে পারি তাও জানি না, তবে চেষ্টা করবো সবকিছু দেখানোর জন্য। সবাই আমাদের সাথে থাকবেন। এটা কিন্তু কুয়াকাটার দৃশ্য, কুয়াকাটার মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, খুবই সুন্দর। তো এই জায়গায় কত সুন্দর সুন্দর দৃশ্য আছে, আমি আপনাদেরকে সবই দেখানোর চেষ্টা করবো, সবাই সাথে থাকবেন, দেখবেন। এই জায়গায় কত ধরনের যে দেবতা আছে যা হয়তো আপনারা কল্পনা করতে পারবেন না না আসলে। আমি কিন্তু আগে বুঝতে পারিনি, কিন্তু আমার এক ভাই বললো যে অনেক দেবতা আছে, সত্যি কিন্তু অসাধারণ। আর আমি সবার কাছ থেকে আশীর্বাদ কামনা করব, আমার মনের আশাগুলো পূর্ণ করুক, আর আমার বিপদ আপদগুলো দূর করে দেখ, আর আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছে, যত বন্ধুরা আছে, সবার যেন কষ্টগুলো দূর করে দেয়। কারণ কুয়াকাটা আসলে মন্দিরে আসবো না, এটা তো কোনো কথা হয় না। তো আমরা সব মন্দির মন্দির ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো। তো দেখেন কত কত অসাধারণ, আমি যা মানে যা ভাষায় প্রকাশ করে আপনাদের বুঝাতে পারবো না, সত্যি অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগছে। মানে অসাধারণ, অসাধারণ একটা মন্দির, অসাধারণ একটা মন্দির।